Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলের প্রতি মৈত্রীপূর্ণ শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, বর্তমান প্রেক্ষাপট, ধর্মীয় ভাব গাম্ভীর্যতা এবং যে ব্যবস্থাপনা, পরিবেশ, কি একটা অসুবিধার মধ্যে বর্তমানে আমরা পার করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বাঙালিদের মধ্যে চলছে পহেলা বৈশাখের উৎসব মুখরতা। এই উৎসব মুখরতার মধ্য দিয়ে আমাদের দিনটি অতিবাহিত হচ্ছে বর্তমানে। তবে এই যে আমাদের চলমান জীবনে সকলকে ভালো থাকতে হলে, সুখে থাকতে হলে, কর্মময় জীবন, চলমান জীবনকে পরিশুদ্ধতা আনয়ন করতে হলে ধর্মময় জীবন যাপন করতে হবে, শীলময় জীবন যাপন করতে হবে। প্রতিদিন আমরা সকাল সন্ধ্যা বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি শরণাপন্ন হয়ে অশান্ত বিশ্বে শান্তি বিরাজ হোক, এই আশাবাদ ব্যক্ত আমরা রেখে সন্ধ্যাকালীন সকালবেলায় বুদ্ধের শরণাপন্ন হয়ে থাকি। তো মূলত আমাদের যে বিষয়টা আমরা বর্তমানে দেখি, সচরাচর ধর্মের যে স্পিরিট যাকে বলি, ধর্মের যে পদাঙ্ক অনুসরণ আমরা সেভাবে অনুসরণ করি না। তবে আমি মনে করি বর্তমানে যে ইউনিটি বা সম্মান শ্রদ্ধাবোধ খুবই নাই বললেও চলে। বড়দের প্রতি সেভাবে সম্মান শ্রদ্ধা, ছোটদের প্রতি সেভাবে স্নেহ মমতাবোধ আমাদের মধ্যে মূল্যায়ন জিনিসটা বলা বলা চলে খুব একটা কমে গেছে। তখনকার সময় আর এখনকার সময় বা অতীতে বা ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতের যে পর্যালোচনা যদি করি, বর্তমানে যেরকম আছে ভবিষ্যতে কিন্তু সেরকম থাকবে না বলে আমি আশা করছি, আশা করি। এই যে আমাদের ধর্ম, বুদ্ধ ধর্ম দর্শনে আমরা যেটা দেখতে পাই, মঙ্গলসূত্রের মধ্যে, আটত্রিশ প্রকার মঙ্গলসূত্রের মধ্যে বলছে, মাতা পিতা উপাট্ঠানাং পুত্তদারস্য সংগ্রহো আনকুলা সকম্মন্তা এতং মঙ্গলমুত্তমং। বলছে মাতা পিতা যেভাবে আমাদেরকে যেভাবে স্নেহ মমতা লালন পালন করছে, সেভাবে আমরা মাতা পিতার প্রতি সম্মান, শ্রদ্ধা, প্রত্যুত্থান, স্ত্রীপুত্র তাদের যে দায়িত্ব প্রতিপালন করা, সেটা আমাদের মঙ্গলসূত্রের গাথার মধ্যে বিদ্যমান রয়েছে। আমরা কি সেভাবে মাতা পিতার প্রতি সম্মান শ্রদ্ধাবোধ আমাদের মধ্যে কি বিদ্যমান আছে? সেরকম কিন্তু বিদ্যমান নাই। আমি মনে করি আমাদের পিতা মাতা গুরুজনদের প্রতি সম্মান শ্রদ্ধা অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন আছে। কারণ পিতা মাতার প্রতি যদি সম্মান করি, শ্রদ্ধা করি, সম্মান প্রত্যুত্থান করি, গুরুজনদের প্রতি, ভিক্ষু শ্রামণদের প্রতি যথাযথ সম্মান আমাদের রাখা অবশ্যই প্রয়োজন। কারণ আমরা যদি মাতা পিতার প্রতি সম্মান করি, শ্রদ্ধা করি, অনুরূপভাবে সে শ্রদ্ধায় শ্রদ্ধান্বিত আমরা হব। আপনারা দেখুন, আয়নাকে আপনারা যদি দেখেন, সে আয়নাকে আয়না আপনাকে বারংবার দেখা দিবে। ঠিক অনুরূপভাবে সম্মানও আমরা যাকে যেভাবেই দিই, সে সম্মান আমরা আবার সে মূল্যায়নে মূল্যায়িত হব। এই জন্য আমি মনে করি যারা গুরুজন আছেন, যারা শ্রদ্ধাবান ব্যক্তি আছেন, গুরু ব্যক্তি আছেন, মাতা আছেন, পিতা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, তাদের প্রতি জীব সম্মান, শ্রদ্ধা, স্নেহ, দায়িত্ববোধ আছে, সেভাবে আমাদের পালন করতে হবে। কারণ এই দায়িত্ববোধ, এই সম্মান, এই শ্রদ্ধা আমাদেরকে বড় হতে শিখবে। আমাদের মধ্যে যদি সম্মান বোধ না থাকে, কৃতজ্ঞতা বোধ না থাকে, তাহলে কোনো দিন আমরা বড় হতে পারবো না। শ্রদ্ধাবোধ, চেতনাবোধ, ধর্মের আমাদের আমাদের চিত্ত মনোজগতের মধ্যে যদি কুশলীয় চেতনা না থাকে, শ্রদ্ধাবোধ যদি না থাকে, কোনো দিন আপনি কোনো দিন আপনি সুশিক্ষায় শিক্ষিত হতে পারবেন না। আমাদের বর্তমান সময়ে দেখুন, মাতা পিতারা যেমন পুত্র সন্তানদেরকে প্রাথমিক শিক্ষায় শিক্ষিত করছে, সেভাবে কিন্তু আমরা ধর্মীয় শিক্ষায় কি সুশিক্ষিত করছি? অবশ্যই সেটা আমাদের চিন্তার বিষয়। এই জন্য আমি সকলের প্রতি আহ্বান রাখবো, মাতা পিতার যে দায়িত্ব কর্তব্যবোধ আছে, এবার সকাল সন্ধ্যা যদি পারেন ঠাকুর দা, ঠাকুরমা, দাদু তাদের হাত ধরেই বিহারে আসা। এভাবে আমরা অনেক দেখেছি। আমি মনে করি চলমান সময় ভবিষ্যতে হিসেবে আমরা পিতামাতার যে দায়িত্ববোধ এবং তাদের পুত্র সন্তানদেরকে যেভাবে আমরা শিক্ষা দীক্ষা দিব, সেই শিক্ষাটাও আমরা পাবো। অনেকে দেখতে, অনেকের কাছ থেকে শুনতে পাই যে ভান্তে আমরা আমাদের পুত্র সন্তান আমরা লালন পালন করে না, ভরণ পোষণ করে না, সেবা করে কেন?